ও ভাই, আপনি এই বাড়ির লোক?
হ্যাঁ, আমার বাপের বাড়ি, আমার আব্বা বানিয়েছে।
ও ভাই, এই যে সাইডই মনে হচ্ছে খুব একজন কষ্টের গান শুনতেছে, ওই গানটা কিটা শুনতেছে আপনি জানেন?
আমি শুনছিলাম। কে?
ও ভাই, আপনি শুনছিলেন? ও ভাই, এই গানটা আমার ব্লুটুথকে দেন না ভাই, আমি খুব ইমোশনাল হয়ে গেছি ভাই, গানটা ব্লুটুথকে দেন।
তোর বই চুরি হয়ে গেছে। হ্যাঁ, চোরে তোর বউ চুরি করে নিয়ে চলে গেছে, কোনো জায়গায় খুঁজে পাওয়া যাচ্ছে না দেখা।
এ দাঁড়া, ভালো কথা, আমার নাই গাড়ি হারিয়েছে সেই জন্য আমি তোর মারতেছি, তুই আমার ক্ষেত্রে মারতেছিস?
আচ্ছা,
তা আমার রাগ হবে না? তুই আমার বন্ধু না? তোর গাড়ি হারিয়ে যাওয়া মানে আমার গাড়ি হারিয়ে যাওয়া না?
এই শালা, গাড়ি তো আমারটা হারাইছে তোর জন্য, তোর জন্য আমার গাড়ি হারায়নি।
এই শালা, আমার জন্য তোর গাড়ি হারিয়েছ নাকি? সেদিন তোর আমি তো বললাম যে তোর গাড়ি হারিয়ে যেতে পারে, তোর এলে কি গাড়ি আনতে নিয়ে যা। তুই তো বললি তোর গাড়িতে কি জিপিএস টিপিএস কি মেশিন টেশিং লাগিয়ে ধুয়ে দিয়েছিস।
তুই রিকোয়েস্ট করবি না যে গাড়ি এই জায়গায় থোয়ার দরকার নেই, আমার গাড়ি মানে তোর গাড়ি, ওই গাড়িটা যে চুরি হয়ে যাবে না, তুই এই কথা আগে তো জানতিস, জানি তুই আমার ভালোভাবে বুঝিয়ে কবি না।
তুই তো আমার কথা পালেই বানলি নে, তা তোর আমি কি রিকোয়েস্ট করবো আবার?
গাড়িটা যে হারাইলো ঠিকই খুঁজে পাতাম, শুধু তোর জন্য আমি খুঁজে পাইনি।
আমার জন্য খুঁজে পাসনি নাকি? আমি কি তোর চোখ গামছাতে বেঁধে থুইছি নাকি?
এই শালা, তুই যে সময় যে বাইসাইকেলে আমরা জিপিএস দেখতে দেখতে মোবাইলে যাচ্ছিলাম, ওই সময় বাইসাইকেল বাদে তুই মোটর সাইকেলটা নিয়ে আসলি, ওই জিপিএস খুলতে খুলতে আমরা জায়গায় পৌঁছিয়ে যেতাম না।
শালা বাইসাইকেল কেরিয়াল ভাঙা, ওই ছুড়াবের দোকানে এখনো হাওয়া দেওয়া টাকা 200 বাকি রয়েছে, মোটর সাইকেল কোনে পাবো?
যাই হোক, এর ব্যবস্থা আমার নিজেরই করা লাগবে।
আচ্ছা,
যা করে, কার আমি এদিক দেখছি ওই মন দিয়ে খুঁজতেছি।
A few moments later.
এই চোর তো আমার ধরতেই হবে, যত কষ্টই হোক। কিন্তু আমি যদি এই জায়গায় বসিয়ে থাকি, চোর তো আমার দেখলে এদিকে চুরি করতে আসবে না। এই বস্তার মধ্যে ঢুকিয়ে আমি বসে থাকবো, ওই চোর তো আমার দেখতে আর পারবে না। এবার আমি যদি ওর চোখই তোর একবার দেখি, তোর তো চিনে ফেলে দিচ্ছি। আমার ডিসকভারি মোটরসাইকেল হারিয়েছে, তাতে কি হয়েছে? অত ধরলে আমি পাচ্ছি R16 motorcycle একবারে।
लेकिन एक सेकंड।
পানি খায় আমার লাভ নেই।
বৃষ্টি হচ্ছে নাকি? না রে ভাড়া, এটা কিরকম গন্ধ গন্ধ লাগতেছে, মনে হচ্ছে কোন পানি স্বল্পতা রুগী পিছাপ করতেছে। কিন্তু তো জোরে কথা কওয়া যাচ্ছে না, জোরে কথা কলি তো টের পেয়ে যাবে না।
কয়দিন ধরে স্টার্টিং নাই, গাড়ি রইছে পইরা, যদি আমায় তেল দাও বন্ধু পুরা টাঙ্কি বইরা, আমার বইয়া গেল দুঃখে বাসি না তোর পাম্পে, ও বন্ধু তোর পাম্প তেল নাই শুনে কয়দিন আসি না বন্ধু তোর পাম্পে।
ও কি বস্তাই তো, কিন্তু বস্তার ভিতর কি নড়তেছে? মনে হয় বস্তার মধ্যে করে এটা বিলের ছাপ ফেলাইতে গেছে। বস্তাটা নিয়ে যায়, একটা বস্তার দাম 30 টাকা, আর এই বিলের ছা ওই দিক দিয়ে ফেলে দিবানি। ফাঁকা মাঠ পালেই বিলের ছাগুলো সব ফেলে দেবো।
ও খুব আরাম ঠিকতেছে, এ শালা মনে হয় আমার কিছুতে নিয়ে যাচ্ছে, আর নির্ঘাত শিওর এ চোরই হবে। আমিও রিজাউল কম খারাপ না, আমিও কমে ছাড়িয়ে দেবো না নে। এ মনে হয় আমার নিয়ে যাচ্ছে, জেনে চুরি করে আমার মোটর সাইকেল রেখেছে সেই জায়গায় নিয়ে যাচ্ছে। ওই জায়গায় গেলি একবার বস্তার মুখটা তুই খুলে দেখ, তোর টুটি কিসে ধরবো আমি।
এই তো আশপাশ পুরো ফাঁকা, এই জায়গাটাই বিলের ছাড়া ফেলে দিয়ে যায়।
लेकिन एक सेकंड।
হে হে প্রভু, হে প্রভু, এই শালা নিশ্চয় কোনো কুকাম করেছে, না হলে তুই বস্তার মধ্যে কি করছিলি? এ শালা সত্যি কথা ক, তুই কি করেছিস?
ও শালা, তুমি যে আমার মোটর সাইকেলটা চুরি করেছো, সেই মোটর সাইকেলটা আগে দাও।
কি, আমি তোর মোটর সাইকেল চুরি করিস নাকি? এ শালা, আমি তো তোর চিনিই নে, আমি তো তোর এলাকায় এই প্রথম আসলাম।
ওরে এই শালা কইলো কি, এই সব চুরি চুরি করে ধরা খাওয়ার পর কয় এই প্রথমবার আইছি। তুই আমার মোটর সাইকেলটা কোনে থুইছিস না ভাঙড়িতে বিক্রি করে দিছিস তাই ক।
ये फंस गया सीएम।
এই খবরদার, আন্দাজে ঢিল মেরে আম পাড়ার চেষ্টা করিস নে। আমি হচ্ছে শ্রম দিয়ে খাই, কষ্ট করে খাই। এটা বোতল, লোহা লক্কর সব কুড়িয়ে এক জায়গা করে গোডাউনি দিয়ে আমার মালিক যে কয় টাকা দেয় সে কয় টাকা দিয়ে আমি সংসার চালাই। আমি তো তোর চিনিই নে, আমি তোর মোটর সাইকেল নিতে যাবো কোন দুঃখে?
এই শালা, তুই বড় দান মারার চেষ্টা করলি তাই।
এখন ভালো বুঝে তোর করছি, আমার মোটর সাইকেলটা তুই দিয়ে দে, তোর 20 টাকা দিচ্ছি, তুই একটা পানি খা, খাই আর তোর যে একটা বোতল হবে না, এতে তো লাভ হবে না, তুই আমার গাড়িটা দিয়ে দেখ।
এই তুই চাটনি আর লেবুর রস খেয়ে আয় তো, খুব বেশি হয়ে গেছে। আমার তো মনে হচ্ছে তুই নিজের গাড়ি নিজে বেচে মাল পানি খাইছিস, এখন বাড়ি যেতে পারতিস না, বউ মারবেন বিলে তাই তুই বস্তার মধ্যে পলাইছিলি। ও সত্যি কথা না?
শালা মিথ্যে কবার দিল রে।
চোরে আর সব শেষ করে ফেল দিয়েছে পুরো এলাকা। এলাকা পুরো ব্রিটিশরা যেরকম বাংলা শোষণ করে ফেলিল, আমাদের এলাকা এই চোরে শোষণ করে ফেল দিয়েছে, মানে মোটি আর কিছু থাকতেছ না। বাজার পথ দিতে হবে।
আচ্ছা।
তুই বাড়ি থাক, আমি আজকে তো বাজার পথ দেবো, তোর না ধরে আমার কোনো দম নেই।
বাড়ির জিনিস এবার বাড়িতে যদি চুরি হয়?
ও বাড়ি আর কি, ওই ভাঙা ঘর, ও দোকান টিন আর ওই শুলা, ও খুলতে গেলেও তোরা শব্দ হবে না, নিতে পারবে না, আর ওই শাল বাটি হাড়ি করাই ও নিয়ে আর কি, ওর কি কাজ আসবেন, কয় টাকাই বা হবে না। মোট বাড়ি গুছালেও তো ওই এক প্যাকেট বিড়ির দাম হয় না, দেয় বাড়ি ঘর দেয় সম্পত্তির মালিক আমি, তা ওই বাজার পথ দিতে হবে। বাড়ি চুরি হওয়ার আমার কিছু নেই, তুই বাড়ি থাক, তুই পথ দে। আর যদি পারিস এক দুয়ার এলাকাতে নেড়ি কুকুর ডেকে নিয়েছে খাতি দে, ওরা বাড়ির দুয়ারে বসে ঘেউ ঘেউ করুক, যেন চোর ঢুকতে না পারে।
আমি পারি না আর পারি।
তাও তো ঠিক, বাড়ি চুরি হওয়ার মতো কিছুই তো নেই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওর মাথা নষ্ট।
लेकिन एक सेकंड।
কোথায় চকি বাইক না, ভদ্রে বসেই থাকবা নে, বাড়ি ঘর দোর ওখানে যা হয় হোক, ওখানে চুরি হওয়ার মতন কিছু নেই, তাহলে আমার বউ আছে পথ দেওয়ার জন্য, পিছনেও কেউ নেই, আমি হাল ছাড়বো না নেই, আমি ভদ্রে বসে থাকবা নেই। আচমকা চকি পাইতে গেলে মায়ের একটা মাটিতে পড়বে না আজকে।
এ মস্ত, তোর ফোন বন্ধ কে?
ও তুই আস্তে ক, আস্তে ক, ফোন বন্ধ করে থুইছি, আর তারপরে ভাবি আছে আমি ফোন খুলে থোবা নে, আর ফোন বাইতে উঠবে নে, আর তোর ঠিক পেয়ে চলে যাবে রে। আমি ফোন টোন সব বন্ধ করে নিঃশ্বাসটা আমার বন্ধ করে থুইছি। চুপ।
ওরে শালার পাগল, তুই যেখানে চোর ধরার জন্য বসে রয়েছিস, ওদিকে তোর বাড়ি চুরি হয়ে গেল।
একরাম কথা, বাড়ি চুরি হয়ে গেল। বাড়ি তো দোকান ঘর, ওয়াশরুম, রান্নাঘর, এত বড় বড় জিনিস, এত বড় জিনিস কি করে চুরি হয়ে গেল? বাড়ি কি করে চুরি হয়ে যায়?
মানে তোর বাড়িতে চুরি হয়ে গেছে। তোর কখন তাই ফোন দিচ্ছি, এদিকে সে তোর ফোন বন্ধ।
হ্যাঁ, ভুলভাল কার বাড়িতে আমার বাড়ির কথা করছিস? আমার বাড়ি চুরি করার মতন কি আছে? ওই থাল বাটি আর ওই চালে দোকান টিন আর সোলার বেড়া, ও চুরি করে চলে করে বেসবে। আর আমার বাড়ি, আমার বউ বউ আসলাম না, চুরি হয় কি করি?
ওরে তোর টিন সুলার বেড়া ওই থালা বাসন যা ছিল সব ঠিকই আছে, তোর বউই চুরি হয়ে গেছে। হ্যাঁ, চোরে তোর বউ চুরি করে নিয়ে চলে গেছে, কোনো জায়গায় খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখা
চোর পাহারা দেওয়ার জন্য বোর কাছ তুলে আসলাম, এবার চোরে আমার বউই চুরি করে নিয়ে গেল। আমার যা হারাবার গেছে হারিয়ে, কেউ এসে চামড়া স্যান্ডেল দিয়ে আমার মুখটা দাও পাড়িয়ে। তা তুই কি আমার সহানুভূতি জানাতে আসলি, মানে আমার কষ্টর ভাগ নিতে আসলি নাকি?
তোর কানে দিয়ে থুলাম, দেখা গেল আমি যদি এলাকায় না থাকি তখন তুই আবার দুর্নাম উঠাবি নি যে আমি তোর বউ নিয়ে ভাগিছি।
তাও তো মনের বুঝ দিতাম যে তোরা একে অপরকে কথা দিছিস, তোরা ভালো থাকতে চাস, তোরা একে অপরকে ভালোবাসে স্যাক্রিফাইস করে গাছতলায় থাকার প্রতিজ্ঞা নিয়ে সুখী থাকার জন্য ঢাকায় যে গার্মেন্টসে উঠেছিস, নিজের মনের পর একটা ঘৃণা জন্মাইতো, নতুন একটা কালেকশন লুটে নিতাম ঠিকই, সাথে একটা পালসার মোটর সাইকেল। এদিক তো আমার আম গেল, সালা গেল, বউ গেল, সাথে কদিনের মনে হবে মনেও গেল।
তাহলে তো ওই মনে হচ্ছে চোরেরই খুব লাভ, নিয়ে যাচ্ছে এক কান হয়ে যাচ্ছে দুকন।
আমি জানি না আমার কি কওয়া উচিত, আমি সর্বশান্ত হয়ে গেছি। আগের তো জানলে এই রিস্কটা তুই নিতিস কাশেম।
তোর খবর দিতে আসায় আমার এটা ভুল, তো তা হয়ে যায় তাকে। শোনো কুরমান চাচা, কোথায় আছে আগে নিজের পিঠ বাসা।
আমার সব ক্ষয়ক্ষতি হয়েছে অমনি আমি বাসা মারার চিন্তা করি নে।
চাচা এভাবে ভেঙে পড়লি হচ্ছে না, এলাকার যে পরিবেশ, মানে নিজেরই কখন চুরি হয়ে যায় আমি কিছু জানি না।
अच्छा।
এই যে তোমার এই যে এইসব নিয়ে আমি খুব চিন্তায় থাকি চাচা, আমার রাত্রির ঘুম হয় না।
এখন তোমার জিনিস বাপু তুমি যদি বাইরে ফেলে রেখে না ঘুমাও তাহলে আমি তো বাপু তোমার ঘুমির ওষুধ দিতে পারিনি।
अच्छा।
না চাচা, এই অবহেলা করলে হবে না চাচা। এ ক্ষয়ক্ষতি যা হচ্ছে এ কিন্তু আর ফিরে আসতেছে না।
अच्छा
তা কি আর ফিরে আসে? আমার পুরো ঠাপিয়ে ছেড়ে দিয়েছে ওই চোরে।
তোমার ক্ষয়ক্ষতি সব থেকে বেশি হয়েছে চাচা। আর চোর যে কোন স্টাইলে চুরি করে ওইটা তুমি সব থেকে ভালো বেশি জানো।
যাইনি আর কি, আমি কি এই বয়সে পরীক্ষা দিবানে যে পরীক্ষার খাতায় ওই সব আসবে নে? আর আমি জানিয়ে গেছি এই জন্য উত্তর সব কয়টা দিয়ে পাশ করবানে।
হে প্রভু, তোমার যে ক্ষতিটা হয়ে গেছে এই ক্ষতিটা পূরণ করতে হবে না?
अच्छा
এই ক্ষতি কি বাড়ির পাশে খোলাটের ওই খানা যে দুই ঝুড়ি মাটি দিয়ে দিলাম আর পূরণ হয়ে গেল।
শোনো চাচা, আমি তোমার ভালো একখান বুদ্ধি দিচ্ছি। তোমার তো এই হাট খোলায় দোকান আছেই, দিনের বেলা তো বেচা কেনা হলে করোই, আর রাত্রির বাড়ি আইসে ওই তুমি নাইট ডিউটিটা করো, তোমার ওই ক্ষয়ক্ষতি মোটি একবারে পুষিয়ে যাবে না।
আর নাইট ডিউটি,
তুমি নাইট ডিউটিটা শুরু করে দাও চাচা। আমার এই যে যা আছে সবকিছু তুমি দেখভাল করবা।
अच्छा
ডেলি তুমি 250 করে টাকা নিবা, রাত 10টায় শুরু করে ওই সকালে আলো ফোটা পর্যন্ত।
না, 300 দোপে আসলে ও লাইন টানা যায় না।
তো যাও তুমি ওই 300 করে নিয়ে নে।
अच्छा।
কথা কিন্তু চাচা একটাই, এটা সুতো জন হেনতে না হারায়।
তো আরে তোর হেনে আমি নাইট ডিউটি করব, এখান থেকে তোর আয়ত্তের বাতাস অন্য জায়গায় যেতে পারবে না, আর এক ফোঁটা পানি গড়িয়ে অন্য জায়গায় যেতে পারবে না এই কুরবানি থাকাকালীন।
তাহলে আর কি নিশ্চিন্ত হলাম। চোর ধরো বা না ধরো, আমার জিনিস যেন না নিতে পারে। রাত্রি হয়েছে বৃষ্টি, ঘুম কি ভাঙতি চাই? হ্যাঁ, ও কি কুরমান চা, বেলা এদিকে দুপার হয়ে গেল, ঘুম ভাঙিনি নাকি? ও কুরমান চা,
ভাইস্তে
তো হইলো এদিকে বৃষ্টি, তোমার এত গরম কোনে লাগলো যে জামা কাপড় সব খুলে ঘুমাই এসো?
না রে ভাইস্তে, জামা কাপড় কিটা যেন নিয়ে গেছে আমার তো মনে পড়তেছে না।
হ্যাঁ, তো কি যা নিয়ে গেছে তুমি চকি দেখো নি?
হ্যাঁ তাই তো নিয়ে গেল, আর আমি চোখই দেখিনি।
হে প্রভু,
হলো আমি কিছু দেখতেছি নে। ও ভাইস্তে, ওই দেখ আমার চোখই নিয়ে গেছে, তাহলে আমি কি করে দেখবো?
কি কইলে কুরমান চা, তোমার আমি চোর দেখার জন্য ছিঁড়ে দিছি, আর চোরে তোমার চকি নিয়ে চলে গেছে।
আরে তাই তো রে, এইটা মাটি যা হইলো হইলো, এই চোরের সাথে পাঙ্গা নিতে যাই নাইট ডিউটি করে আমার চোখ দুটোই হারাইছি। এখন আমি কি করব? ও কাছে তোর জন্য আমার এই হয়েছে, তুই আমার একটা চোখ দিবি, তাহলে তোর একটা আমার একটা, তুই একটা দিয়ে দেখবি আমি একটা দিয়ে দেখবো।
তুমি আমার বাড়ির বউ নিয়ে যাও, আমার শাউরিও নাও, আমার দুটা ছেলে মেয়ে আছে তাও তুমি নিয়ে যাও, কিন্তু আমি চোখ দিতে পারবো না চাচা, এ কিন্তু দেয়া জিনিস না।
হ্যাঁ, এই দিবি না মানে? তাহলে আমি কি করে দেখবো? এ কাশেম ভালো হচ্ছে না কিন্তু, তোর আমি দেখে ছেড়ে নিবানে।
চাচা তোমার তো চোখই নেই, তুমি কি দিয়ে দেখবা? ওই তাহলে ওই কায়দাই দেখো।
আরে বাড়া, আমার সাথে কি হলো? এই চোরের সাথে পাঙ্গা নিতে যেয়ে ওই চোর কোনোদিন ভালো হবে না তোর। তুই আমার কত বড় একটা ক্ষতি করলি, তুই আমার সেটা চোখ চুরি করে নিয়ে চলে গেলি। ও চোর, তোর কোনোদিন ভালো হবে না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ये क्या है?
ও ভাই, আপনি এই বাড়ির লোক?
হ্যাঁ, আমার বাপের বাড়ি, আমার আব্বা বানিয়েছে।
ও ভাই, এই যে সাইডই মনে হচ্ছে খুব একজন কষ্টের গান শুনতেছে, ওই গানটা কিটা শুনতেছে আপনি জানেন?
আমি শুনছিলাম। কে?
ও ভাই, আপনি শুনছিলেন? ও ভাই, এই গানটা আমার ব্লুটুথকে দেন না ভাই, আমি খুব ইমোশনাল হয়ে গেছি ভাই, গানটা ব্লুটুথকে দেন।
তা দিচ্ছি দিচ্ছি। তা আপনি কি আর আমার বাড়ির মধ্যে কি করতেছেন আপনি?
ভাই আমি চোর, আমি এই আপনার সাইকেল তিনখানি ঝেড়ে দিতে আইলাম, আমি চুরি করতে আইলাম। তারপর আপনার ইমোশনাল গান শুনে ভাই আমার আর সাইকেল চুরি করা হয়নি ভাই, আমি খুব চাটে গেছি ভাই, গানটা দেন না ভাই।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
বলে ভাই আমি চোর, আপনার সাইকেল তিনটা ঝেড়ে দিচ্ছিলাম, কি গর্বের সহিত করছে। ওরে শালা।